নমস্কার, আমি ANIMESH SIKDER। আজকে আপনাদের সঙ্গে আবার কথা বলতে চলে এসেছি। কথা বলতে তো খুব ইচ্ছে করে, কিন্তু সময় এবং সুযোগ দুটোই পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তা আজকে এসেছি মূলত যে কারণে, একজনের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে JD সুমন। ও আমার বিশেষ প্রিয় ভাই এবং একজন সুগায়কও বটে। ওর সঙ্গে যখন আমার প্রথম আলাপ হয়, তখন আমি জানতাম ও খুব ভালো গায়, যদিও সেটা স্বীকার করে না বা বলতে চায় না। তা আমি যখন বললাম তোমার সঙ্গে ডুয়েট যদি করি কেমন হয়, ও আমাকে বললো তোমার সঙ্গে ডুয়েট পারবো, যদিও পরে আমার থেকে ভালো গেয়ে দিয়েছে। যাই হোক, ওই জন্য আমরা বসে প্ল্যান করলাম যে আপনারা যারা ডুয়েট গানের জন্য বারবার অনুরোধ করেন, আমার মেয়ের সঙ্গে গেয়েছি, কিন্তু নায়ক নায়িকার মতো করে যে গানগুলো আমরা শুনে এসেছি সেই গান তো গাওয়া কম হয়। তা আমাদের বেশ কিছু ডুয়েট গান আমাদের পরিকল্পনা করেছি, পরপর পরপর আসতে থাকবে আপনাদের জন্য। আশা করি আপনারা এনজয় করবেন। আর আমাদের প্রথম ডুয়েট গান কি যেন, আশা ভোঁসলের গাওয়া ছদ্মবেশী ছবির সেই বিখ্যাত কালোজয়ী গান সুধীন দাশগুপ্তের সুরে আরও দূরে চলো যাই। গানটি যদিও আশা ভোঁসলের গান, কিন্তু আমরা ডুয়েট করেছি। এরকম পরপর সপ্তাহে আপনারা ডুয়েট গান পেতে থাকবেন। সুতরাং আমাদেরকে আরও ভালোবাসা দেবেন, আরও আশীর্বাদ দেবেন সুমনের জন্য, নতুন করে ওকে আপনারা গ্রহণ করবেন। আশা করি আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত হব না। ধন্যবাদ।